হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো খুবই একটা সাডেন লাইভে চলে আসলাম। হ্যাঁ, একটা খুবই ছোট্ট একটা লাইভ হবে। আপনারা জানেন যখনই আমাদের এরকম বাবু বাবু সাইজের পিচি পিচি লাইভ হয়, সেই লাইভের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জিনিস থাকে, এবং এই জন্য কোনো রকম পোস্ট ছাড়া, কোনো রকম নোটিফিকেশন ছাড়া, কোনো রকম ডিক্লারেশন ছাড়া আমি লাইভে চলে আসলাম। মাত্র টেলার থেকে আপু, এই যে রাতের বেলা টেলার ভাই আমাকে ড্রেসটা পৌঁছায় দিয়ে গেল। এত সুন্দর হয়েছে ড্রেসটা বানানো। যারা আমাদের পেজে আজকে সারাদিন মেসেজ করছেন যে আপু বাসায় মানে র্যান্ডাম ইউজ করার জন্য লাইভ কখন হবে সেই সব ড্রেসে, হ্যাঁ জয়পুরি বা হচ্ছে গিয়ে কি বলে আপনার নাম কি আইজালনের, হ্যাঁ বা মালহারের লাইভ কখন হবে। সো এত সুন্দর হয়েছে, আমি রাতের মধ্যে আপু অফিস থেকে আমি ড্রেস আনিয়ে নিয়েছি। সো এইটা টোটাল তিনটা কালার আছে সিলেক্টেড। আমি এই গরমের কথা চিন্তা করে আমি আমার জন্য একটা ব্ল্যাক বানাতে দিয়েছিলাম, অনেকদিন থেকে ব্ল্যাক কোনো জয়পুরি পরা হয় না। সো এটার উপর তিনটা কালার আছে, আমি জাস্ট রাতের মধ্যে রাতারাতি নিয়ে চলে আসলাম। সো বুবু এসেছে, হ্যাঁ। সো এখন আমি খুবই জাস্ট 5 মিনিটের একটা ছোট্ট লাইভ করবো, যাতে করে আপনারা সুন্দর এই ড্রেসটা নিতে পারেন। আর আমি যেহেতু আমার ড্রেসটা পরেছি, আপনারা খুবই ভালো করে বুঝতে পারছেন যে ড্রেসটা পরার পরে কি পরিমাণ সুন্দর লাগবে। আমি দেখেন একদম কোনো রকম রেডি হই না, অন্যদিন তো চোখে লেন্স থাকে, ল্যাশ থাকে বা যাই কিছু করি, আজকে জাস্ট একটা লাইনার দিয়ে লিপস্টিক দিয়ে চলে এসেছি। ড্রেসটা এত সুন্দর, আমার নিজের কাছে এভাবেই খুবই শান্তি লাগতেছে। মানে আমি একদম র্যান্ডম যেভাবে বের হই, আমার কাছে ওরকম করেই মানে ভালো লাগছে। সো খুব তাড়াতাড়ি আমি আর মানে ইয়া করবো না, সময় নেবো না, আমি খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি আপু। আমার পরা কালারটা দিয়ে শুরু করছি। 1 2 3, আমি তিনটা কালার দিব, ঠিক আছে? কোড নাম্বার 1 2 3। ইদার আপনি হচ্ছে কি স্ক্রিনশট দেন, অথবা হচ্ছে কি আপু আপনি কোড নাম্বার দেন, যেটা আপনার ইচ্ছা, দিলেই আমরা বুঝবো। So this is code number 1 দিয়ে দিলাম। প্রাইস হচ্ছে আচ্ছা 1500 টাকা। সো প্রাইস হচ্ছে 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। খুবই সুন্দর কালামকারী স্টাইলের এই জয়পুরিটা আপু দেখেন, আমারটা যে আমি বানিয়েছে, বোঝা যাচ্ছে যে একটা 1500 টাকা ড্রেস পরে আছি। আমি একদম পুরো কামিজ স্টাইলে বানিয়েছি, আমার কাছে এত ভালো লাগছে পরার পরে বলার বাইরে। তো আমি একটু এই যে ন্যারো কাট প্যান্ট দিয়ে, প্যান্টের ডিজাইনটাও পুরো কালামকারীর মধ্যে, আমি যেরকম করে সবসময় যে চওড়া পট্টি পাইপিং ইউজ করি এটার মধ্যে তাই করেছি আমি। হাতাটা একদম স্ট্রেট লম্বা হাতা দিয়েছি। আমার কাছে এই ধরনের জামাগুলো একটু ফর্মাল গলা ভালো লাগে, সো আমি একদম ফুল ব্যান্ড কলার দিয়ে দেখেন মাঝখানে একটু মানে কাট করে এখানে ছোট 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 জাস্ট বাটন দিয়ে দিই, কিচ্ছু না, জামাটার মধ্যে আমি কিছুই করি নাই, কিন্তু কি পরিমাণ সুন্দর লাগছে দেখেন। তো আমি হাইলি রিকমেন্ড করবো যারা একটু ফর্মাল গেটআপের ড্রেস পছন্দ করেন তারা এইভাবে বানাবেন, অফিসে পরলে চরম সুন্দর লাগবে। আচ্ছা, সকাল থেকে যে কতবার ঘুরে আসলাম পেজে এতক্ষণে সুন্দরী। আচ্ছা না, অনেক কিছু আপু, আপনাদের যে লাল জামাটা আজকে লাস্ট আরেকটা লট আসছে, হ্যাঁ বেশি না, 50টা পিস আসছিল, ওটা শোরুমের জন্য রাখছিলাম, বাট এত অনলাইনে অর্ডার, আমার ছেলেমেয়েরা বলছে আপু এটা অনলাইনে এত অর্ডার এত অর্ডার, এই 50টা পিস আপু আপনার পরে বার যদি আসে আবার তখন আপনি শোরুমে দিয়ে দিন, এটা আমরা অনলাইনে দিয়ে দিই। তো এই জন্য ওরা মনে পোস্ট দিয়েছিল, আবার পার্সেল হচ্ছিল ব্যাগের, সবকিছু মিলায় আপু আমি দিনের বেলা লাইভ করি না, নাহলে কোড়া শাড়ি এসেছে, খুবই সুন্দর একটা হচ্ছে আপনার কাতান গাঞ্জি এসেছে। জামাটা তো না পারতে আপু আমি লাইভে চলেই আসলাম। শোনেন আমি দেখাই দিচ্ছি তাড়াতাড়ি, যাদের লাগবে আপু অর্ডার করে ফেলবেন। 1 2 3 আমি যেটা পরেছি সেখান থেকেই শুরু করছি। This is code number 1 দিয়ে দিলাম। তো এটা হচ্ছে গিয়ে জামাটা, আমার জামাটা এই যে এটাই আমি পরেছি আপু, এটাই বানানোর পরে এমন হয়েছে, আর না বানানোর আগে জামাটা এরকম ছিল। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন 1500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে এটার জামাটা দেখেন কি সুন্দর, ওড়নাটা এত, আমি বললাম তো আপু এই জামাগুলো কোনো কিছু দেখবেন না, যেই কালার পরতে ভালো লাগে ওই কালার নিয়ে নেবেন। লাল পরতে ইচ্ছা করলে লাল, কালো পরতে ইচ্ছা করলে কালো, নীল পরতে ইচ্ছা করলে নীল, যেটা পরতে ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি কত বলেছি বলেন? মাত্র 1500 টাকা। আপু এই ড্রেস যারা মিস করবেন, মানে এত সুন্দর প্রাইসের মধ্যে এত সুন্দর একটা ড্রেস দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 1, হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। আপু নীলটা আমি গত মাসে Showroom থেকে নিয়ে আসি, কি সুন্দর না আপু? এই যে মাত্র আসছে জানেন, শোরুমে দেওয়ার পর আমি অনলাইনের জন্য যে মাত্র প্রোডাক্ট নামছে। তো একবার প্রোডাক্ট শেষ হলে আপু আসতে দেখা যায় একদম চোখ বন্ধ করে 3 সপ্তাহ লেগে যায়। সো এটা হচ্ছে খুব সুন্দর না আপু, পরলে খুব সুন্দর লাগে। আমি জানি না আপু আপনি কিভাবে বানিয়েছেন, বাট এই টাইপের ড্রেসগুলো আমি একটু এইভাবে বানাতে পছন্দ করি, দেখতে সুন্দর লাগে। তো প্যান্টের কাপড়টা দেখেন, আপনারা যদি মনে করেন এটা দিয়ে আরেকটা জামা বানাবেন, প্লিজ বানান আপু, এটার সাথে পরতে পারবেন, হ্যাঁ, কালো প্যান্ট দিয়ে পরে ফেলবেন। বাট অল্প টাকার ড্রেস, আমি একটু এটাকে খুবই সুন্দর করে ক্যারি করতে চাচ্ছিলাম, সো আমি এটা দিয়ে ফুল সেট করে বানিয়েছি। বাট চাইলে দুইটা জামা বানাইতে পারবেন আর কি। প্যান্টের কাপড়টা চরম সুন্দর, দেখেন কুর্তি বানাইতে ইচ্ছা করবে, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number বললাম হচ্ছে গিয়ে আমি 1, প্রাইস হচ্ছে গিয়ে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো কালোটা যেটা দেখালাম, কালোটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 1 দিয়ে দিলাম। এরপরে যেটা দেখাবো মোস্ট ডিমান্ডিং কালার, এটা দেখানোর আগে প্রতিবার কালামকারীর মধ্যে রেড, আজরাকের মধ্যে রেড, আল্লাহ কারাকারি মারামারি করে শেষ হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 2, ঠিক আছে? This is code number 2, price হচ্ছে গিয়ে এটা কত বললাম বলেন তো? প্রাইস বলেছে এটা আমি 1500 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো জামা আর ওড়নার প্যাটার্নটা আপু ডিফারেন্ট পাবেন, দুইটাই কালামকারী প্যাটার্নের মধ্যে, বাট দুইটার মধ্যে ডিজাইন ডিফারেন্স আছে। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে, ঠিক আছে? অর্ডার ডান, সাব্বাস আপু। আমি বললাম তো, আমি আমার জামাটা টেলার থেকে আসছে, আমি ট্রায়ালের জন্য পরে আসি বলে আমার কাছে মনে হচ্ছে যে না, আমি এখনই অফিস থেকে ড্রেস আনা আমি লাইভটা করে দিব, নাহলে আমি শাড়ির জন্য আমি ওয়েট করছিলাম যে কোরা শাড়ি আসছে, আমি সেট করতে বসছিলাম যে কোরা শাড়ির হয়তো বা লাইভ করবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number 2, price হচ্ছে এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো এরপরে হচ্ছে গিয়ে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। আপু আপনি যদি চান, আবারও বলছি, একটা মেরুন কালারের প্যান্ট দিয়ে পরে ফেলবেন, এটা দিয়ে আরেকটা কুর্তি বানান, কোনো সমস্যা নেই, এক জামার টাকায় দুইটা হয়ে যাবে। আমার লাগবে 2, প্লিজ নিয়ে নেন।
রেডের কঠিন ডিমান্ড, রেড তো আমি ভয়ের চোটে বানানো সাহস করতে পারি না। হ্যাঁ, কালামকারী আজরাকের মধ্যে আপু আমি রেড একটা বানানো সাহস করতে পারি না, মনে হয় আমি একটা বানালে একটা আপনাদের শর্ট হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 2। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো মাশাআল্লাহ দিলে আমার স্কিন কি ক্লিয়ার হয়েছে দেখছেন? আমি সেফোরার একটা ইয়া ইউজ করতেছি, নাইট সিরাম। আমার কাছে মনে হইতেছে বেশি দিন হয় না, 5-6 দিন হচ্ছে ইউজ করতেছে, একদম র ফেসে আসছি আপু। আমার কাছে মনে হইতেছে স্কিন পুরা মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, this is the third one. Okay, so this is third one. Code number কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার কত জানেন? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা 3। সো এটা হচ্ছে আরেকটা মোস্ট ডিমান্ডিং আপু, তিনটাই ডিমান্ডিং কালার, যার কাছে যেটা ভালো লাগে, ঠিক আছে? সো যার কাছে ব্লু পড়তে ইচ্ছা করে, যে অতসী জ্যোতি আপু ব্লু নিছে, আমি ব্ল্যাক বানাইলাম, অনেকে রেড নিয়ে নেবেন। সো আপনার কাছে যেটা ভালো লাগে আপু, যেটা পড়তে ভালো লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 3। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি বলেন তো দেখি? প্রাইস বলেছে এগুলো আমি মাত্র 1500 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি, এটা নিয়ে কোনো কথাই বলতে হবে না, এটা কোড নাম্বারটা শুধু শুনুন। So this is code number 3 আপু। হ্যাঁ, so this is code number 3। হয় স্ক্রিনশট দেন অথবা কোড নাম্বার লিখে দেন, অথবা স্ক্রিনশট দিয়ে ওটার মধ্যে কোড নাম্বার লিখে দেন, যেভাবে খুশি। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 3। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটার বললাম আমি কত বলেন তো? প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 3। Price হচ্ছে গিয়ে 1500 টাকা। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ কি সিরাম ইউজ করো আপু? নাইট একটা সিরাম, হ্যাঁ সেফোরা থেকে, একদম র্যান্ডম, ওদের ওই যে প্রপার্টিজ পড়ে পড়ে দেখে দেখে আমি কিনতেছিলাম। কিনছি হচ্ছে মালয়েশিয়া থেকে, বাট ইউজ করা শুরু করছি, মানে বোতল খুলছি ব্যাংকক থেকে আসার পরে। তো 4-5 দিনে আপনারা বলেন তো আমার স্কিন মাশাআল্লাহ দিলে গ্লো করতেছে না? সো স্কিন আমার কাছে মনে হইতেছে it's looking so healthy. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 3। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 1500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা দেখছেন, একটা হেলদি স্কিন কিন্তু আমরা সবাই চাই। খালি বলছে যে মাসে আমার নিজের কাছে আয়না মানে মিররে কি বলে ক্যামেরায় দেখে এত ভালো লাগতেছিল যে আমি কোনো রকম কোনো সাজগোজ ছাড়া আমি বেবি পাউডার দিয়ে আসছি, মুখ সমানে ঘামতেছে আমার, দেখা সমানে মুছাইতেছি, আমার একদম ভেইন মেইন সব দেখা যাইতেছে। সো আমি কিচ্ছু দেই নাই, শুধু ব্লাশ দিছি, এখানে কি বলে আইলাইনার দিয়েছি আর হচ্ছে লিপস্টিক দিয়েছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 3। প্রাইস হচ্ছে কি এটার কথা জানেন? প্রাইস বলেছি এটা আমি 1500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এই ছিল সুন্দর তিনটা কালার, যার কাছে যেটা ভালো লাগে আপু। বডি পেয়ে যাবেন একদম 60++, লম্বা পেয়ে যাবেন 50++, কাপড় অনেক আছে। সো জামা ওড়নার সাথে প্যান্টের কাপড়টা হচ্ছে, প্যাটার্নটা হচ্ছে ডিফারেন্ট পাবেন, কালার কম্বো সেম আছে। আমার মতো যারা জামাটা বানাতে চান একদম চোখ বন্ধ করে জামা এরকম করে বানিয়ে ফেলেন, খুবই সুন্দর করে। আমি একদম পুরো কামিজ স্টাইলে বানিয়েছি, ফর্মাল কামিজ। আমার সবগুলো জামাতে এরকম করে চড়া পট্টি পাইপিং থাকে, হাতাটা একদম স্ট্রেট করে লম্বা করে দিয়ে দিয়েছি। সো এই যে হাতার নিচেও হচ্ছে গিয়ে পট্টি পাইপিং করা আছে, হ্যাঁ। সো এভাবে আমি করেছি, যার কাছে যেভাবে পড়তে ভালো লাগে। আমার কাছে এই টাইপের ড্রেস এরকম করে বানালেই সুন্দর লাগে, একদম ফুল ব্যান্ড কলার দিয়ে, কিচ্ছু না, জাস্ট ফুল ব্যান্ড কলার দিয়েছি, মাঝখানে ছোট করে কাট করে দিয়ে জাস্ট এখানে যে মেরুন কালার ছিল সেটা দিয়ে একটু পাইপিং করে দিয়েছি সব দিকে, যে পাইপিং টাইপিং করে দিয়েছি, that's it. একটু হাতবো একটু উল্টে পাল্টা থাকবে জামাটা, একটু দেখা যাবে পাইপিংটা, এটাই সুন্দর এই জামা, ঠিক আছে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার, হ্যাঁ। সো এত সুন্দর একটা জামা অবশ্যই নিয়ে নিতে হবে। আমার পরাটা ব্ল্যাক কালার ছিল কোড নাম্বার 1, রেডটা ছিল কোড নাম্বার 2, আর ব্লুটা ছিল রেড কোড নাম্বার 3। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number, ঠিক আছে, এটাতে মেসেজ করে দেন। ওকে, সবাই ভালো থাকে। তিনটাই ভীষণ সুন্দর আপু, তাই না? এবং সবচেয়ে বড় কথা আপু, একটু ফর্মাল এরকম করে একটু ফর্মাল লুকে বানাবেন এইগুলো ড্রেস আপু। এত আপনি দেখেন, এটা মনে হচ্ছে যে আমি একটা 1500 টাকা ড্রেস পরেছি, লুক সো বিউটিফুল না? আমার নিজের কাছে মনে হইতেছে যে অনেক ভালো লাগছে, একদম মনের মতো একটা ড্রেস পরেছি। সো যার কাছে যেটা ভালো লাগে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। চলে গেলাম, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।